এখন ঠিক রাত দশটা সাত মিনিট। এখনও ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এমবি তাশরিফ তিন এবং পাশাপাশি এমবি কর্ণফুলী তেরো নৌযানটি ছেড়ে যাওয়ার অপেক্ষায় আছে এবং পাশাপাশি এমবি সুন্দরবন সাত নৌযানটি আগামীকাল ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং স্বর্ণদ্বীপ প্লাস ও ইগল দশ নৌযানটি কোদালপুর হাতুরিয়াপট্টি ডামুড্যার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং এখন কিন্তু এমবি ইগল দশ নৌযানটি হাতুরিয়াপট্টি ডামুড্যার উদ্দেশ্যে ছেড়ে গেল ঢাকা নদীবন্দর থেকে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন নৌযানটি ঢাকা থেকে কোদালপুর হাতুরিয়াপট্টি ডামুড্যার উদ্দেশ্যে যাত্রা করলো। এবং এবং এখনও পর্যন্ত ডামুড্যার উদ্দেশ্যে স্বর্ণদ্বীপ আট সরি স্বর্ণদ্বীপ প্লাস আছে এবং মানিক নয় আগামীকালকে ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং সুন্দরবন সাত নৌযানটি ঢাকা থেকে আমতলের উদ্দেশ্যে আগামীকাল ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে আগামীকাল চাঁদ রাত। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এখনও পর্যন্ত ঘাটে অবস্থান করছে এমবি তাশরিফ তিন এবং কর্ণফুলী তেরো। এই দুইটি নৌযান ঢাকা নদীবন্দর থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রাতে ছেড়ে যাবে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে আজকে পনেরো তারিখ শনিবার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানগুলো। এবং কর্ণফুলী তেরো অসাধারণ লাইটিং ডেকোরেশন নৌযানটি বেতুয়া চরফ্যাশন ভাইয়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদার এর উদ্দেশ্যে ছেড়ে যাবে তাশরিফ তিন আর এমবি কর্ণফুলী তেরো এই নৌযানগুলো ছেড়ে যাবে। পাশাপাশি আরও বেশ কয়েকটি নৌযান আছে, দেখানোর চেষ্টা করবে ভিডিওর মাধ্যমে, আপনারা আমাদের সাথেই থাকুন। এমবি নিউ সাব্বির দুই নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে ছেড়ে যাবে। ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে লঞ্চ, তা দেখানোর চেষ্টা করব। এমবি কর্ণফুলী এগারো নৌযানটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে সাড়ে দশটায় এবং পাশাপাশি আরও বেশ কয়েকটি নৌযান আছে, দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং দেউলা দুলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে আগামীকালকে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি গ্লোরি অফ শ্রীনগর আট নৌযানটি আগামীকাল ঢাকা নদীবন্দর থেকে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে ছেড়ে যাবে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে।
আগামীকাল ঢাকা থেকে বাবুগঞ্জ হিজলা পাথারহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি জামাল এক এবং দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে এখনও আছে এমবি জাকির সম্রাট চার। এখন ঠিক রাত দশটা বারো মিনিট, এখনও ঢাকা থেকে ছেড়ে যাওয়ার অপেক্ষায় আছে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে এমবি জাকির সম্রাট চার। নৌযানটি কিছুক্ষণের মধ্যেই হয়তোবা ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমবি জাকির সম্রাট চার। এবং পাশাপাশি আরও কয়েকটি নৌযান আছে সকালে ছেড়ে যাবে এবং চাঁদপুরের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন জাকির সম্রাট চার, পূর্বের এমবি জামাল পাঁচ নৌযানটি এখন জাকির সম্রাট চার এবং গাজী এক্সপ্রেস চার নৌযানটি আগামীকাল সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং দুলিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে আগামীকাল ছেড়ে যাবে এমবি দুলিয়া এক নৌযানটি, এমবি নিউ ছাব্বিশ তিন। এবং পাশাপাশি সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এমবি মানিক চার নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে এমবি মানিক চার। এবং পাশাপাশি শৌলা মিদ্দারহাটের উদ্দেশ্যে ঝান্ডা দুইয়ের ব্যানারে আছে এমবি ফাহিম খান ছয়, ফাহিম খান ছয় নৌযানটি সকালে ছেড়ে যাবে শৌলা মিদ্দারহাটের উদ্দেশ্যে। এবং ঝান্ডা দুই নৌযানটি এখনও ঘাটে আছে, সকালে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং এমবি ময়ূর এক নৌযানটি সকালে ঢাকা থেকে ছেড়ে যাবে যে কোনো এক নৌ রুটে। এবং দ্বীপরাজ চার ঈদগাহ ফেরিঘাট চাঁদপুর মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং রাজদূত প্রাইম নৌযানটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে, এখনও পর্যন্ত ঘাটে অবস্থান করছে। রাত এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ইলিশার উদ্দেশ্যে। এবং পাশাপাশি চাঁদপুরের উদ্দেশ্যে এমবি বোগদাদিয়া তেরো নৌযানটি দশটা বিশ মিনিটে ছেড়ে যাবে এবং এগারোটায় ছেড়ে যাবে এমবি সম্পদ, সাড়ে এগারোটায় আবার জমজম সাত এবং বারোটায় ছেড়ে যাবে এমবি রফরফ দুই, এমবি রফরফ দুই বারোটায় ছেড়ে যাবে এবং সাড়ে বারোটায় ছেড়ে যাবে এমবি আমরা এখনও দেখতে পাচ্ছি না, আমরা আপনাদেরকে দেখাবো। প্রিন্স হয়তোবা প্রিন্স রায়হানের ব্যানারে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। বোগদাদিয়া তেরো নৌযানটি ঠিক রাত দশটা বিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং এমভি বোগদাদিয়া নয় নৌযানটি দশটা বিশ মিনিটে ছেড়ে যাবে এবং
চরভৈরবী লঞ্চ ছাড়ে কিন্তু আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে, মাত্র পাঁচ মিনিট।
এবং এমভি রহমত নৌযানটি এগারোটায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে
চাঁদপুর যারা যাবেন পাঁচ মিনিট, বোগদা দেওয়া নয়, মাত্র পাঁচ মিনিট সময় বাকি আছে, মাত্র পাঁচ মিনিট। চরভৈরবী লঞ্চ একটাই কিন্তু একটাই, বোগদা দেওয়া নয়। যারা চরভৈরবী যাবেন বোগদা দেওয়া নয়।
এবং এগারোটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে এমভি আবে জমজম সাত নৌযানটি ছেড়ে যাবে। এমভি আবে জমজম সাত এবং পাশাপাশি বারোটায় ছেড়ে যাবে এমভি রফরফ দুই নৌযানটি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করবে। এবং ঠিক রাত বারোটা তিরিশ মিনিটে এমভি প্রিন্স কামাল এক প্রিন্স রায়হানের ব্যানারে ছেড়ে যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এবং ইলিশার কয়েকটি নৌযান আছে, তা দেখানোর চেষ্টা করব। এবং ইলিশার উদ্দেশ্যে আগামীকাল সকাল সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমভি দোয়েল পাখি দশ এবং দোয়েল পাখি এক দেখতে পাচ্ছেন সাতটায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে ইলিশার উদ্দেশ্যে এবং আটটায় ক্রিস্টাল ক্রুজ নৌযানটি ছেড়ে যাবে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এবং সাড়ে আটটায় এমভি গ্রিন লাইন নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং নয়টা চল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে এমভি পূবালী সাত নৌযানটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই ছিল আমাদের আজকের রাতের আপডেট ভিডিও। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।